আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব সাধারণ মশলায় অসাধারণ স্বাদের ব্রয়লার মুরগি রান্না। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক চায়ের চামচের চেয়েও কম ধনিয়া পাউডার, জিরা পাউডার, এক চায়ের চামচ মরিচ পাউডার, হাফ চায়ের চামচের চেয়ে একটু বেশি হলুদ পাউডার, আর দিয়ে দিব হাফ চায়ের চামচ গরম মশলা পাউডার। এখন সামান্য কুসুম কুসুম গরম পানি দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নিব। আর এভাবে পেস্ট করলে বাটা মশলার স্বাদ অবশ্যই পেয়ে যাবেন তরকারিতে। আমার মশলাটা গোলানো হয়ে গিয়েছে। এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি এক কেজি ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তার সাথে আমি হাফ কেজির চেয়েও কম আলু কেটে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। বিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর এখন আমি তেলে ভেজে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক কাপ তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে আসবে চুলা মাঝারি হাইয়ে রেখে চিকেনগুলোকে আমি ভেজে নিব। লো হিটে ভাজলে চিকেন থেকে পানি বের হয়ে যাবে আর চিকেন বেশি সিদ্ধ হয়ে যাবে। লাল লাল করে আমি চিকেনগুলোকে ভেজে নিব, তবে বেশি লাল করব না। এপিট উপিট ভালোভাবে ভেজে নিয়েছি। আমি সবগুলো চিকেন এভাবেই ভেজে নিব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা আলুগুলো। চিকেনের মতো করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন তেল থেকে আলুগুলো তুলে নিব। যেই তেল আমার হাঁড়িতে অবশিষ্ট আছে তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। তার সাথে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা। এখন আমি যে মশলা আমি পেস্ট করে রেখেছি সে মশলাটা আমি তেল পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। অনবরত নেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন মশলার উপরে এভাবে তেল উঠে আসবে তখন দিয়ে দিলাম সামান্য গরম পানি। দিয়ে আবারও আমি মশলাটাকে ভাজবো। মশলা যত বেশি ভাজা যায় তরকারির স্বাদ আর কালার দুটোই বেড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
যেহেতু আমি চিকেন আর আলুর মধ্যে লবণ দিয়ে ম্যারিনেট করেছি, তাই সেই অনুযায়ী আমি লবণটা দিয়েছি। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। অবশ্যই লক্ষ্য করেছেন আদা রসুন পেস্ট কিন্তু এখনও দেওয়া হয়নি। আজকের রান্নার এটাই হচ্ছে ভিন্নতা। সামান্য পানি দিয়ে ঢাকা দিয়ে দুই মিনিট রান্না করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে হাফ টেবিল চামচ রসুন পেস্ট, হাফ টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে ভাজতে হবে, কষাতে হবে। চিকেনের গায়ে যে পানিটা আছে সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। আর এতেই আমার আদা রসুন কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। ঢাকা দিয়ে মিডিয়াম হিটে দুই মিনিট আমি রেখে দিব। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। তেলটা সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে আর মশলাও কষানো হয়ে গিয়েছে। ভালোভাবে হাতল দিয়ে আমি নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আর এই চিকেনের সাথে আলু এভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন কি যে মজার, কি যে স্বাদ। আপনার পছন্দ মতো আপনি রান্না করে নিতে পারবেন। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে আলু চিকেন ভেজে নিলাম। একদম তেলটা যখন সম্পূর্ণ ছেড়ে দিয়েছে চিকেন থেকে, তখন দিয়ে দিলাম আমি দেড় কাপ গরম পানি, কারণ চিকেন আলু আগে থেকেই ভাজা, বেশি পানি দিলে চিকেনটা খুলে যাবে। দেড় কাপ গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তবে এই তরকারিতে বেশি ঝোল রাখা যাবে না। ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটার সাথে খুব মজা করে খাওয়া যাবে। ব্রয়লার মুরগি অনেকেই ভয়ে খেতে চায় না, ওই যে আমার আলুটা একদম সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে, মজার একটা গ্রান বের হবে। আর ব্রয়লার মুরগি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তবে আপনি আপনার পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার রান্না কিন্তু শেষ, এখন পরিবেশন করব। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।